সেকালে বাগদাদের কাছাকাছি এক ছোট্ট গ্রামে মঞ্জুর আর পরবেজ নামে দুটো জানকাদা বন্ধু থাকত। মঞ্জুর সবসময় গরিবদের সাহায্য করত, মিসকিনদের খেদমত করত আর অন্যের ভালোয় বিশ্বাস রাখত। আর তার বন্ধু পরবেজ এসব কথায় একদম বিশ্বাস করত না। একদিন পরবেজ তার বন্ধু মঞ্জুরের সঙ্গে গল্প করতে করতে বলল, এই বন্ধু, তুই যত টাকা অন্যের ভালোয় খরচ করিস, এর ফলে একদিন তুই বিরাট ক্ষতি করবি। এ কথা শুনে মঞ্জুর হেসে উত্তর দিল, আরে বন্ধু, তুই কি সেই বিখ্যাত কথাটা শুনিসনি? কর ভালো তো হবে ভালো। আমি যদি কারো খারাপ না করি, তাহলে আমার সঙ্গে খারাপ হবে কেন? মনে রাখ পরবেজ, তুই অন্যকে যা দেবি তাই ফিরে তোর কাছে আসবে। এ কথা শুনে পরবেজ হেসে বলল, আরে ভাই, এসব কথা শুধু বইয়ে ভালো লাগে। দেখ, আজও আমি বলছি তোর ফসল গোটা গ্রামে সবচেয়ে উত্তম, কিন্তু তুই তা বেছে অর্ধেকের বেশি টাকা এমনি নষ্ট করিস। পরবেজের কথা শুনে মঞ্জুর হেসে দিল আর বাড়ি চলে গেল। তাকে জানা ছিল না যে পরবেজ ভেতরে ভেতরে জ্বলতে শুরু করেছে। মঞ্জুর চলে যাওয়ার পর পরবেজ রাগে বকে যেতে লাগল, এর ফসল সবচেয়ে উত্তম, তার ওপর গ্রামে ভালো মানুষের ঘাক বাজায়, লোকে একে এত সম্মান দেয় আর আমাকে কেউ জিজ্ঞেসও করে না। এবার আমাকেই কিছু করতে হবে। এ তো আমার কথা শুনে না। ঠিক আছে, এবার আমি দেখাবো আমি কে। পরবেজও কিছুক্ষণ পর বাড়ি চলে গেল। তার রাগে বরে মুখ দেখে তার বউ ফাতিমা বলল, কি ব্যাপার জি, আপনার মুখে এত রাগ কেন? আরে কি বলবো, এ সবই আমার বন্ধু মঞ্জুরের জন্য। বউ অবাক হয়ে বলল, আমি কিছু বুঝলাম না। আরে ফাতিমা, তুই তো জানিস মঞ্জুরের ফসল গোটা গ্রামে সবচেয়ে উত্তম। সে ফসল বেচে অর্ধেকের বেশি টাকা লোক দেখানোর জন্য মানুষের ভালোয় খরচ করে। গ্রামের লোকে যত সম্মান ওকে দেয়, আমাকে তার ছিটে ফোটাও দেয় না। আমি ভেতরে ভেতরে জ্বলছি। কাশ ওর উর্বর জমি ওর কাছ থেকে কেড়ে নেওয়া যেত, তাহলে এই লোক দেখানো লোকের বুদ্ধি ঠিক হতো। বউ চোখ টিপে বলল, আচ্ছা তাই বুঝি, তাহলে তো আপনাকে একটা বুদ্ধি বের করতে হবে। তারপর বউ বুঝিয়ে বলতে লাগল, আরে জি, তোমার বন্ধু জমিদারের সঙ্গে থেকেও তোমার মাথায় কোনো বুদ্ধি আসেনি। এবার আমার কথা মন দিয়ে শোনো। তুমি তোমার বন্ধু মঞ্জুরকে জমিদারের কাছ থেকে ঋণ নিতে উস্কে দাও। কি, তোর মাথা ঠিক আছে? মঞ্জুরের কাছে এত উর্বর জমি আছে, টাকা আছে, সে আমার কথায় জমিদারের কাছ থেকে ঋণ নেবে কেন? বউ বলল, আহা, তোমার বুদ্ধি তো গরুর বুদ্ধি। এবার আমার কথা মন দিয়ে শোনো।
এই বলে ফাতিমা পরবেজের কানে ফিসফিস করে কিছু বলতে লাগল। বউয়ের কথা শুনে পরবেজের মুখে হাসি ফুটল। সে বলল, সত্যি ফাতিমা, তোর মাথার দাঁত দিতে হয়। বাহ, কি বুদ্ধি! বউ হলে তোমার মতো বউ। পরের দিন পরবেজ জমিদারের কাছে গেল আর বলল, জমিদার সাহেব, এই গ্রামের প্রায় সব জমিতেই আপনার কবজা, কয়েকজন ছাড়া, যেমন আমার বন্ধু মঞ্জুর। মঞ্জুরের জমি খুব উর্বর, আপনি ওর জমি কবজা করছেন না কেন? জমিদার দাঁত কর্মর করে বলল, আরে ভাই, কবজা এমনি হয় নাকি? তার জন্য বুদ্ধি লাগে। মঞ্জুর তো তোর বন্ধু, তুই আবার চাস আমি ওর জমি কবজা করি? পরবেজ মুখ বাঁকিয়ে বলল, কারণ আমি মঞ্জুরের ভালো মানুষের লোক দেখানো একদম পছন্দ করি না। দেখুন জমিদারজি, আমার কাছে এমন এক বুদ্ধি আছে যাতে আপনি মঞ্জুরের জমি সহজেই কবজা করতে পারবেন। জমিদারের চোখে চমক লাগল। সে বলল, আচ্ছা ঠিক আছে, আমিও তো মঞ্জুরের জমি কবজা করার স্বপ্ন দেখি। মনে হচ্ছে এবার আমার স্বপ্ন সত্যি হবে। চলো তাড়াতাড়ি তোমার বুদ্ধি বলো।
পরবেজ তার বুদ্ধি বলতে লাগল, শুনুন জমিদারজি, আপনি আপনার কোনো বুড়ো চাকরকে মঞ্জুরের বাড়ি পাঠান, যাকে মঞ্জুর চেনে না, কখনো দেখেওনি। সেই বুড়ো মঞ্জুরের কাছে গিয়ে মেয়ের বিয়ের দুঃখের গল্প কাঁদবে, তারপর টাকা চাইবে, এমন পরিমাণ যা মঞ্জুরের সাধ্যের বাইরে। আমি তো মঞ্জুরের মেজাজ জানি, সে বুড়োকে না করতে পারবে না। আমি সেখানে থাকব। আমি মঞ্জুরকে আপনার কাছ থেকে ঋণ নেওয়ার পরামর্শ দেব। একবার মঞ্জুর আপনার কাছ থেকে ঋণ নিলে তারপর সেই ঋণে ভারী সুদে সুদ জুড়তে থাকবেন। বুদ্ধি শুনে জমিদার খুব খুশি হয়ে বলল, আরে বাহ, খুব চমৎকার! মানলাম পরবেজ, তুই সত্যিই পরবেজি, তোর মাথার জবাব নেই। প্রশংসা শুনে পরবেজ খুব খুশি হয়ে বলল, আমি এখনই মঞ্জুরের বাড়ি যাচ্ছি, আপনি কোনো বুড়ো চাকরকে সেখানে পাঠিয়ে দিন। কিছুক্ষণ পর পরবেজ মঞ্জুরের বাড়ি গিয়ে গল্প জুড়ল। অল্পক্ষণ পর এক বুড়ো লোক এসে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি অন্য গ্রাম থেকে এসেছি, তোর অনেক প্রশংসা শুনেছি, তুই লোকের ভালো করিস, যে তোর কাছে সাহায্য চায় তাকে হতাশ করিস না। বাবা, আমি বড় আশা নিয়ে তোর কাছে এসেছি, আমি বড় বিপদে। মঞ্জুর বলল, হ্যাঁ হ্যাঁ বাবা, বলো তোমার কি বিপদ? বুড়ো চোখে জল এনে বলল, আরে বাবা, কাল আমার মেয়ের বিয়ে, কিন্তু আজ আমার বাড়িতে চুরি হয়ে গেল। মেয়ের বিয়ের জন্য যত গয়না বানিয়েছিলাম সব চুরি গেছে। বাবা, আমি মহারাজের কাছেও সাহায্য চেয়েছিলাম, কিন্তু মহারাজ আমাদের মতো ছোট লোকের সাহায্য করেন না। এখন একটাই পথ, হয় তুই আমাকে সাহায্য কর, নয়তো আমি গিয়ে আত্মহত্যা করব।
মঞ্জুর বলল, বাবা, এ তো খুব খারাপ হলো, কিন্তু মেয়ের বিয়ের জন্য তো অনেক টাকা লাগবে। আমার ফসল তো এখনও কাটা হয়নি, এত টাকার ব্যবস্থা আমি কি করে করব? তখন পরবেজ তার বুদ্ধি অনুযায়ী হঠাৎ বলে উঠল, আরে মঞ্জুর, তুই চিন্তা করিস কেন? গ্রামের জমিদারজি আমার বড় বন্ধু। তুই এক কাজ কর, জমিদারজির কাছ থেকে ঋণ নে, তোর ফসল কাটলে তার ঋণ শোধ করে দেবি।
মঞ্জুরের কাছে বন্ধু পরভেজের কথা ঠিক মনে হল। সে বলল, হ্যাঁ পরভেজ, তুই ঠিক বলেছিস। তারপর বুড়োকে বলল, বাবা, তুমি এখানেই থাকো, আমি একটু পরে ফিরছি। এই বলে মঞ্জুর পরভেজের সঙ্গে জমিদারের হাবেলিতে গেল। পরভেজের সঙ্গে মঞ্জুরকে দেখে জমিদার মনে মনে খুশি হয়ে বলল, আয় মঞ্জুর, আজ আমার এখানে কি মনে করে? মঞ্জুর সব কথা বলে বলল, জমিদারজি, আমার আপনার কাছ থেকে ঋণ দরকার। জমিদার বলল, মঞ্জুর, আমি তোকে এক মাসের জন্য টাকা দিতে পারি, কিন্তু এক মাস পর আমার টাকা ফেরত চাই। মঞ্জুর বলল, হ্যাঁ হ্যাঁ জমিদারজি, ঠিক আছে, চিন্তা করবেন না, কয়েকদিনেই আমার ফসল কাটা হবে, তারপর আমি সহজেই আপনার টাকা ফেরত দেব। মঞ্জুরের কথা শুনে জমিদার টাকার থলে মঞ্জুরকে দিল। মঞ্জুর খুশি হয়ে বাড়ি গিয়ে বুড়োকে থলে দিল। বুড়ো মঞ্জুরকে ধন্যবাদ দিয়ে সোজা জমিদারের হাবেলিতে গেল। টাকার থলে জমিদারকে ফেরত দিয়ে বলল, নিন জমিদার সাহেব, আপনার টাকা ঘুরে ফিরে আপনার কাছেই ফিরে এলো। জমিদার মনে মনে খুশি হয়ে ভাবল, আরে পরভেজ তো সত্যি পরভেজি বুদ্ধি বানিয়েছে, আমার টাকাও আমার কাছে ফিরে এলো আর মঞ্জুর আমার ঋণীও হয়ে গেল। এভাবেই কিছুদিন কেটে গেল। কয়েকদিন পর মঞ্জুর ফসল কেটে শহরে বেঁচে এলো। জমিদারের ঋণ শোধ করতে সে সোজা জমিদারের হাবেলিতে গিয়ে টাকার থলে দিয়ে বলল, নিন জমিদার সাহেব, আমি যে ঋণ নিয়েছিলাম তা ফেরত দিচ্ছি। জমিদার হঠাৎ রেগে উঠে বলল, আরে ভাই, তোর মাথা ঠিক আছে? তুই যে টাকা ফেরত দিচ্ছিস তা তো শুধু মূলধন, আরে ভাই আমার সুদও চাই। মঞ্জুর চমকে উঠে বলল, কি? কিন্তু জমিদার সাহেব, আমাদের মধ্যে সুদের কোনো কথাই হয়নি। কথা ছিল আপনি টাকা দেবেন, আমি এক মাস পর আপনার টাকা ফেরত দেব। এখানে সুদ কোথা থেকে এলো? জমিদার রেগে বলল, আরে তবে কি আমি তোকে ঋণ দেবার ঠিকা নিয়েছি? আমাকে কি পাগল কুকুর কামড়েছিল যে বিনা সুদে তোকে টাকা দেব? আমি কিছু জানি না, আমাকে টাকা সুদ সমেত ফেরত চাই।
মঞ্জুর বলল, ঠিক আছে, বলুন আপনার কত সুদ হল, আমি সুদও ফেরত দেব। জমিদার এমন সুদের পরিমাণ বলল যে মঞ্জুরের মাথা ঘুরে গেল। সে বলল, এত ভারী সুদ, এ তো সোজা অত্যাচার জমিদার সাহেব। এত সুদ আমি আমার ক্ষেত বেচেও শোধ করতে পারবো না।
জমিদার তৎক্ষণাৎ বলল, মঞ্জুর, কান খুলে শোন, তোর ক্ষেত এখন তোর নয়, আমার হয়ে গেছে। যতক্ষণ তুই আমার টাকা সুদ সমেত ফেরত না দেবি, ততক্ষণ তোর ক্ষেতের উপর আমার কবজা থাকবে। ব্যাস, কথা শেষ, এবার এখান থেকে বেরো। মঞ্জুর রেগে বলল, এ তো আমার সঙ্গে সোজা প্রতারণা। দেখো জমিদার, আমি এর অভিযোগ মহারাজের কাছে করব। পরের দিন মঞ্জুর রাজা আদিলের মহলে গিয়ে বলল, মহারাজ কি জয় হো! মহারাজ, আমার সঙ্গে বড় অন্যায় হয়েছে, আমাকে সাহায্য করুন, নইলে আমি ধ্বংস হয়ে যাব। রাজা মঞ্জুরের কথা শুনে বললেন, মঞ্জুর, তুই যা বললি তা শুনে আমারও রাগ হচ্ছে, কিন্তু আমি জমিদার আর তোর বন্ধু পরবেজকে মহলে ডেকে পাঠাবো, তাদের কাছ থেকেও পুরো কথা শুনব, তারপরই রায় দেব। কিছুক্ষণ পর পরবেজ আর জমিদার রাজার সামনে দাঁড়াল। রাজা জমিদারকে জিজ্ঞেস করলেন, মঞ্জুর বলছে তুই নিজের খেয়ালে ভারী সুদ জুড়ে ওর ক্ষেত কেড়ে নিয়েছিস। জমিদার বলল, কেড়ে নিয়েছি? এ তো আমার ওপর সোজা মিথ্যে অভিযোগ মহারাজ, মঞ্জুর মিথ্যে বলছে। আসলে সুদের কথা বলার পরেই আমি ওকে টাকা দিয়েছিলাম। আপনার যদি আমার কথায় বিশ্বাস না হয়, পরবেজকে জিজ্ঞেস করুন, সেও সেখানে ছিল। পরবেজ তো মঞ্জুরের বন্ধু, সে মিথ্যে বলবে না, তাই না পরবেজ? তুই বল। রাজা পরবেজকে জিজ্ঞেস করলেন, পরবেজ, এটা কি সত্যি? পরবেজ হাত জোড় করে বলল, জি মহারাজ, জমিদার ঠিকই বলছে। মঞ্জুর চমকে উঠে পরবেজকে বলল, এ তুই কি বলছিস পরবেজ? পরবেজ বলল, হ্যাঁ, আমি ঠিকই বলছি মঞ্জুর, আমি কেন তোর জন্য মিথ্যে বলবো? তবে হ্যাঁ, আমি গ্রামে তোর মিথ্যে প্রশংসা শুনে শুনে ক্লান্ত হয়ে গেছি। রাজা জিজ্ঞেস করলেন, তুই কি বলতে চাস পরবেজ? পরবেজ বলল, মহারাজ, সোজা কথা, মঞ্জুর একটা মিথ্যে লোক। সে তার আয়ের অর্ধেক লোকের ভালোয় দান করে, গ্রামের লোকে এটা ভাবে। কিন্তু আমি জানি মহারাজ, এ শুধু লোক দেখানো, যাতে লোকে আপনাকে নয় ওকেই রাজা মনে করে। এ খুব চালাক লোক মহারাজ।
মঞ্জুর চেঁচিয়ে উঠল, এ সোজা মিথ্যে মহারাজ, এমন কিচ্ছু নেই। রাজা রেগে মঞ্জুরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তুই বলতো, তুই কি সত্যি তোর আয়ের অর্ধেক দান করিস? মঞ্জুর বলল, জি মহারাজ, এটা ঠিক। রাজা রেগে বললেন, তবে কি তুই নিজেকে রাজা ভাবিস? এ রাজ্যের রাজা আমি, লোকের সাহায্য করা আমার কাজ। আমি তোর কোনো সাহায্য করতে পারবো না। তুই যদি এভাবে টাকা লুটতিস না, বুদ্ধি খাটাতিস, তাহলে আজ তোর কাছে এত টাকা থাকত যে তুই জমিদারের টাকা সুদ সমেত ফেরত দিতিস। তখন জমিদার মাঝখানে বলে উঠল, মহারাজ, আমি জানি মঞ্জুরের কাছে সব নেই, কিন্তু মঞ্জুর আমার গ্রামের লোক, ওর এই দুরবস্থা দেখে আমার মায়া হচ্ছে। আখেরে বেচারা তো আমার গ্রামেরই। একটা কাজ হতে পারে মহারাজ, আমার কাছে একটা ছোট জমির টুকরো আছে, আপনি যদি চান।
রাজা জিজ্ঞেস করলেন, তুই কি বলতে চাস? জমিদার বলল, মহারাজ, আমি জানি মঞ্জুর আর কখনো আমার টাকা ফেরত দিতে পারবে না, এটা আপনি নিজেই দেখেছেন। এখন আমি চাই আপনি নিজে ঘোষণা করুন, আজ থেকে মঞ্জুরের ক্ষেত আমার হল, আর তার বদলে আমি মঞ্জুরকে একটা ছোট জমির টুকরো দেব, যাতে সে চাষ করে বেচারা পেট চালাতে পারে। এতটুক তো আমি করতেই পারি মহারাজ। মঞ্জুর চমকে বলল, কি? আরে জমিদার, তুই কি সেই ছোট ক্ষেতের কথা বলছিস যেটা একদম পতিত পড়ে আছে? জমিদার বলল, হ্যাঁ, তুই ঠিক চিনেছিস, সেই ক্ষেতই তোকে দিতে চাই। এর বেশি আমি আর কি করতে পারি ভাই, ক্ষেত তো ক্ষেতই। রাজা রায় ঘোষণা করলেন, আজ থেকে মঞ্জুরের ক্ষেত জমিদারের হল, আর জমিদার যে ছোট ক্ষেতের টুকরো মঞ্জুরকে দিচ্ছে তা মঞ্জুরের হল। ব্যাস, তোমরা সবাই এখান থেকে যেতে পারো।
মঞ্জুর বেচারা মুখ ঝুলিয়ে বাড়ি ফিরল। তার চোখে জল পড়ছিল। আর জমিদার ও পরভেজ তাদের বুদ্ধি পুরো হওয়ায় খুব খুশি ছিল। মঞ্জুর বাড়ি পৌঁছতেই তার বউ আয়েশা তার চোখের জল দেখে বলল, আখেরে লোকের ভালো করে আপনার কি লাভ হলো? আপনি তো রাস্তায় এসে দাঁড়ালেন। মঞ্জুর বলল, না এসা না, আমার এখনও বিশ্বাস আছে, ভালো করলে ভালোই হয়। বউ বলল, ওসব ঠিক আছে, কিন্তু আমাদের উর্বর ক্ষেত আমাদের কাছ থেকে ছিনিয়ে নিল। জমিদার আমাদের উত্তম জমি কেড়ে নিয়ে তার পতিত জমি আমাদের গছিয়ে দিল। এখন আমরা কি করব? ওতে চাষ করতে পারব? মঞ্জুর বলল, জমিদারের উপর আমার কোনো অভিযোগ নেই, ওর নিয়তি খারাপ ছিল। কিন্তু আমার অভিযোগ আছে আমার বন্ধু পরভেজের ওপর। আমি বুঝতেই পারিনি আমার বন্ধুই আমার সবচেয়ে বড় শত্রু। পরের দিন মঞ্জুর জমিদারের দেওয়া পতিত খেতে গেল। সে কাজ শুরু করতে যাচ্ছিল, হঠাৎ দেখল পতিত জমির সামনে ঘন ঝোটে দুজন সিপাই লুকিয়ে বসে আছে। তারা পরস্পরের সঙ্গে ফিসফিস করে কথা বলছিল। মঞ্জুর আড়ালে গিয়ে গাছের পেছনে লুকিয়ে তাদের কথা শুনতে লাগল। দুজন সিপাই একে অপরকে বলছিল, তুই বুদ্ধিটা ঠিকঠাক বানিয়েছিস তো? কোথাও যেন রাজমহলে ধরা না পড়ি। দ্বিতীয় সিপাহী বলল, আরে ভাই, চিন্তা করিস না, রাজা আদিলের অজির আমাদের সঙ্গে যোগাযোগ আছে। রাতে মহলের দরজা খোলা থাকবে, আজ রাতে আমরা রাজা আদিলকে খুন করে চলে যাব। কথা শেষ করে দুজনে চলে গেল। তারা চলে যেতেই মঞ্জুর নিজের মনে বলল, আচ্ছা, তাহলে মহারাজের প্রাণ বিপদে। তারপর মঞ্জুর দৌড়ে রাজমহলের দিকে ছুটল। মহলের বাইরে তার চোখে পড়ল রাজা আদিলের ছেলে রাজকুমার আমির। মঞ্জুর দৌড়ে গিয়ে রাজকুমারকে পুরো ঘটনা বলল। সব শুনে রাজকুমার জিজ্ঞেস করলেন, তুই কি সত্যি বলছিস? মঞ্জুর বলল, হ্যাঁ রাজকুমার, আমি নিজের কানে শুনেছি।
রাজকুমার বললেন, ঠিক আছে, তাহলে আমার সঙ্গে মহলে চল। এ খবর তুই নিজে মহারাজকে শোনাবি। মঞ্জুর বলল, না রাজকুমার, আপনিই আপনার বাবাকে জানান।
রাজকুমার বললেন, আরে তুই কেমন মানুষ, পুরস্কার চাস না? মঞ্জুর কোনো উত্তর দিল না, সেখান থেকে চলে গেল। পতিত খেতে ফিরে আবার মাটি কুপাতে লাগল। কড়া রোদে হাল চালানোর চেষ্টা করছিল। হঠাৎ তার মনে হল মাটির ভেতর কিছু একটা গোজা আছে। মঞ্জুর তাড়াতাড়ি মাটি খুঁড়তে লাগল। কিছুক্ষণেই দেখল মাটির নিচে একটা বিরাট পুরনো সিন্দুক। সিন্দুক খুলতেই তার চোখ আশ্চর্যে ছানা বড়া হয়ে গেল। সিন্দুকের ভেতর সোনা, রূপো, হিরে মুক্ত ভর্তি। মঞ্জুর সিন্দুক তুলে বাড়ি নিয়ে এলো আর বউকে সব খুলে বলল। বউ এত ধন দেখে খুব খুশি হয়ে বলল, আপনি ঠিকই বলতেন, কর ভালো তো হবে ভালো। আপনার জমি জমিদার কেড়ে নিল, কিন্তু এখন আমরা তার মতো শত শত জমি কিনতে পারি। কিন্তু মঞ্জুর জানত না যে তাদের এই কথা বাইরে দাঁড়ানো পরভেজ শুনছিল, কারণ পরভেজ কয়েকদিন ধরে মঞ্জুরের ওপর নজর রেখেছিল। সে ঝুঁকে দেখল, তার চোখ আশ্চর্যে হাঁ হয়ে গেল। সে ভাবল, আরে এ আবার বিরাট ধনী হয়ে গেল, এ খবর আমাকে তাড়াতাড়ি জমিদারকে জানাতে হবে। পরভেজ সঙ্গে সঙ্গে দৌড়ে জমিদারের কাছে গিয়ে বলল, জমিদার, তুই বড়াই করার জন্যে যে পতিতখ্যাত মঞ্জুরকে দিয়েছিলি, সেই পতিত জমি থেকে একটা বিরাট পুরনো সিন্দুক বেরিয়েছে, সোনার রূপোয় ভর্তি। সেই সব সোনার উপর অপর তোর হক হওয়া উচিত। জমিদার বলল, কি বলছিস? যদি তাই হয় তাহলে আমি সিন্দুক ফেরত নেব। তারপর জমিদার আর পরভেজ দুজনে মঞ্জুরের বাড়ি গেল। গিয়ে জমিদার রেগে বলল, মঞ্জুর, আমার সিন্দুক আমাকে ফেরত দে। সোনার রূপো ভর্তি সিন্দুক আমার পতিত জমি থেকে বেরিয়েছে, দে সিন্দুক আমাকে ফেরত কর।
মঞ্জুর কড়া গলায় বলল, বকওয়াস বন্ধ কর জমিদার, তুই সেই জমি মহারাজের সামনে নিজেই আমার নামে করে দিয়েছিলি। এখন সেই জমির ওপর তোর কোনো হক নেই। সেই জমি থেকে সোনা বেরোক বা মাটি, শুধু আমার হক। জমিদার আর পরবেজ যখন আর কোনো পথ দেখল না, তখন দুজনে দৌড়ে রাজমহলে গেল। জমিদার রাজা আদিলকে বলল, মহারাজ কি যাই হোক, আপনি মঞ্জুরের যে উর্বর জমি আমার নামে করেছিলেন, সেই জমি থেকে একটা পুরনো সিন্দুক বেরিয়েছে, সোনা রূপোয় ভর্তি, কিন্তু মঞ্জুর তা নিজের কবজায় নিয়েছে। দয়া করে মহারাজ আমার সম্পত্তি ফেরত দিন। রাজা হুকুম দিলেন, সিপাই, মঞ্জুরকে এনে দরবারে হাজির করো। কিছুক্ষণ পর মঞ্জুর রাজার সামনে দাঁড়াল। রাজা জিজ্ঞেস করলেন, মঞ্জুর, জমিদার বলছে তোর পতিত জমি থেকে সোনারূপো ভর্তি সিন্দুক বেরিয়েছে, আর সেই জমি এখন জমিদারের।
মঞ্জুর বলল, মহারাজ, জমিদার মিথ্যে বলছে। সিন্দুক জমিদারের পতির জমি থেকে বেরিয়েছে, আর সেই জমি আপনিই আমার নামে করেছিলেন। তখন পরবেশ বলল, মহারাজ, মঞ্জুর মিথ্যে বলছে। এ আমার বাল্যবন্ধু, আমি ওকে ভালো করে চিনি। এ খুব লোভী। এখন বুঝতে পারছি ও কিভাবে লোকের ভালো করত, কারণ ও একটা চোর। ঠিক তখনই সেখানে রাজকুমার আমির এসে পড়লেন। মঞ্জুরকে দেখে তিনি চমকে উঠে বাবাকে বললেন, আব্বাজান, এই তো সেই লোক যে আপনার প্রাণ বাঁচিয়েছে। রাজা বললেন, বাবা, তুই কি বলতে চাস স্পষ্ট করে বল। রাজকুমার বললেন, আব্বাজান, কাল অন্য রাজ্যের গুপ্তচর ধরা পড়েছে, যারা আপনাকে খুন করতে এসেছিল। আর এই খবর আমাদের এই লোকই দিয়েছিল। এই বলেছিল আমাদের উজিরই আঁতিপাতি সাপ যে আপনাকে মারতে চায়। পুরো ব্যাপারটা আমাকে এই লোকই বলেছিল। আমি তাড়াহুড়োয় ওর নাম জিজ্ঞেস করতেও ভুলে গিয়েছিলাম। আমি ওকে বলেছিলাম, তুমি নিজে মহারাজকে খবর দাও, তিনি তোমাকে পুরস্কার দেবেন, কিন্তু ও মানা করেছিল। রাজা আশ্চর্য হয়ে মঞ্জুরের দিকে তাকিয়ে বললেন, মঞ্জুর, তোকে যখন এত জরুরি খবর মিলেছিল, তুই আমার কাছে এলি না কেন? এলে তো তোকে অনেক পুরস্কার পেতিস।
মঞ্জুর বলল, মহারাজ, আমার বাবা আমাকে একটাই কথা শিখিয়েছিলেন, কর ভালো তো হবে ভালো। আপনার প্রাণ বাঁচানো আমার কর্তব্য ছিল। সত্যিকারের মানুষ সেই যে ভালোর বদলে কিছু পাওয়ার আশা রাখে না। রাজা বললেন, এই মানুষের সততা এখন আমার কাছে পরিষ্কার। আর আমার দুঃখ হয় এই ভেবে যে আমি ওর সঙ্গে কত অন্যায় করেছি। রাজা রেগে পরভেজ ও জমিদারকে বললেন, তোমরা দুজনে সোজা সত্যি বলে ফেলো, নইলে তোমাদের দুজনের গলা ধর থেকে আলাদা করে দেব। জমিদার ও পারভেজ ভয়ে কাঁপতে কাঁপতে পুরো সত্যি বলে দিল। রাজা আদিল তাদের গলা কাটতে যাচ্ছিলেন। ঠিক তখন মঞ্জুর বলল, মহারাজ, আমার অনুরোধ, আপনি এদের দুজনকে মাফ করে দিন। রাজা বললেন, আরে তুই কেমন মানুষ? এরা তোর সঙ্গে এত অন্যায় করেছে, তবুও তুই এদের প্রাণ বাঁচাচ্ছিস? মঞ্জুর বলল, আমি আবার আমার কথা দোহরাতে চাই মহারাজ, কর ভালো তো হবে ভালো। এরা আমার সঙ্গে খুব খারাপ করতে চেয়েছিল, কিন্তু দেখুন না খোদা আমাকে কি দিয়েছেন। জমিদারের ক্ষেত থেকেই আমাকে গুপ্তধন মিলল। এখন আমি তার মতো শত শত ক্ষেত কিনতে পারি। তার উপর জমিদারের ক্ষেতের জন্যই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রের খবর পেলাম। রাজা আদিল হেসে বললেন, হ্যাঁ মঞ্জুর, তুই ঠিক বলেছিস, কর ভালো তো হবে ভালো। তবু আমি এদের দুজনকে মাফ করতে পারব না, কারণ আমার দৃঢ় বিশ্বাস এদের ছেড়ে দিলে ঠিক নয়, পরে এরা আমার তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, নইলে অন্য কাউকে ধ্বংস করবে।
তারপর রাজা আদিল দুজনকে কালকঠুরিতে পুরে দিলেন আর মঞ্জুরকে প্রচুর অশরফি পুরস্কার দিলেন। তারপর মঞ্জুর তার বউ ছেলে মেয়েদের নিয়ে সুখে জীবন কাটাতে লাগল। এই গল্প থেকে আমরা শিখি, সত্যিকারের নেকি আর সততা কখনো বৃথা যায় না। যে মানুষ অন্যের হক মেরে মিথ্যে আর প্রতারণায় নিজের সুখ চায়, সে কিছুদিনের জন্য সফল মনে হতে পারে, কিন্তু শেষে তার পরিণতি সবসময় খারাপই হয়। মঞ্জুর ধৈর্য, বিশ্বাস আর সততার পথ বেছে নিয়েছিল, আর পরভেজ চালাকি, মিথ্যে আর লোভের পথ। আর এই তফাতই তাদের পরিণতিতে দেখা গেল। এই গল্প থেকে আমরা আরও বুঝি, আল্লাহ তাআলা সবসময় তার সঙ্গেই থাকেন যে সত্যিকারের ধৈর্যশীল আর নেক নিয়ত রাখে। দুনিয়ার মাল, নাম, ক্ষমতা সবই নশ্বর, কিন্তু সততা আর নেকি চিরকাল থেকে যায়। আপনাদের যদি আমাদের এই গল্প ভালো লেগে থাকে, তাহলে ভিডিও লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিন, আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।